নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Srinjinir Rannaghar-এ। তবে রুটি পরোটা লুচি খেতে খেতে বোর হয়ে যাচ্ছি। সকালে নাস্তার জন্য আজকে আমি নতুন একটা রেসিপি বানাবো, আটা দিয়ে একটা রেসিপি বানাবো। দেখুন, ভীষণ মজার রেসিপি। আপনারা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, খুবই ভালো লাগবে, আশা করছি খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এইটার 1.5 বাটি আটা নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম এর সঙ্গে পরিমাণ মতো। তো আটার পরিমাণটা আপনারা বাড়াতেও পারেন কমাতেও পারেন, আপনাদের নিজেদের খুশি মতন। তো এটা নুন দিয়ে আমি একটা রুটির ডো বানিয়ে নেব, একটু একটু করে জল দিয়ে। এইভাবে একটা রুটির ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আটার ডোটা আমার মাখা হয়ে গেছে। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে একটা থালা নিয়েছি প্লাস্টিকের, এইটার মধ্যে আমি একটু আমচুর পাউডার নিয়ে নিচ্ছি, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো নিয়ে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, একটু ধনা পাতার কুচি নিয়ে নিচ্ছি, একটু ধনা গুঁড়ো নিয়ে নিচ্ছি, একটু জিরা গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই মশলাগুলো একটু একটু করে সব দিয়ে দিতে হবে। একটু কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য একটু চিনি নিয়ে নিচ্ছি, একটু নুন নিয়ে নিচ্ছি। নুনটা পরিমাণ মতো দেখে দিবেন আপনারা। আর এই আলু দুটো নিয়েছি, আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন। এই যে এইভাবে দুটো আলু আমি গ্রেট করে নিচ্ছি। একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাকে নিয়ে নিচ্ছি, টেস্টটাকে বাড়াবে। এইভাবে চামচে করে হাতে করেই ভালো হবে, পরিষ্কার হাত থাকলে হাতে করেই মেখে নিতে হবে। দিয়ে একটা পুর রেডি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি, আর একটু মেখে নিই আমি। আটাটা দেখুন আমি শক্ত শক্তই মেখেছি, খুব শক্তও নয় আর খুব নরমও নয়। এবারে এটাকে রুটির লেচি করে নেব। পাকিয়ে নিচ্ছি, এই যে এইভাবে পাকিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পাকিয়ে নিলাম। এরপরে আমি এগুলা রুটি বেলে নেব। কত তাড়াতাড়ি হয়ে যায় দেখুন, মুখ পাল্টিয়ে খেতে গেলে এরকমভাবে বানিয়ে নেবেন বাড়িতে, চটজলদি হয়েও যাবে। একটু পাতলা করে রুটির মতন বেলে নিচ্ছি। আর একটা বেলে দেখাচ্ছি, রুটি বেলা তো সবাই জানেন। এইভাবে রুটিগুলো আমি বেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি রুটিগুলো সব বেলে নিয়েছি। চাকি মেলা সরিয়ে দিই। এই হাঁড়িতে আমি জলটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি একটা রুটি নিয়ে নিলাম, নিয়ে একটু তেল বুলিয়ে দিলাম। একটু সস দিয়ে দিলাম এর মধ্যে।
এই যে আলুর পুরটা করে রেখেছি, এইভাবে দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে দিয়েছি পুরটাকে। এখন এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি, আবার ওই সসটা দিয়ে দিচ্ছি, আবার পুরটাকে বিছিয়ে দিচ্ছি। এইভাবে পরপর আমি 4টা রুটি একসঙ্গে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, 4টা রুটি পরপর আমি দিয়ে দিয়েছি। তো আমি এখন এই ধারটাকে টিপে দিচ্ছি, এইভাবে ধারটাকে টিপে দেব। বন্ধুরা দেখুন, একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালাটাতে আমি এখন তেল বুলিয়ে দেব। দেখুন কত সোজা, সকালে জল খাবারের, রাতের খাবারেও করতে পারেন এটা। চপ সিঙ্গাড়া ফেলে দিয়ে এটা খাবেন আগে, ভীষণ মজার রেসিপি। এখন এইটার উপরে এইটা চাপিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা তো রেডি হয়ে গেছে, আরেকটা রেডি করে রাখছি। তেল দিয়ে দিলাম উপরে, সাদা তেল, তার উপরে সস দিয়ে দিলাম। হাঁড়িতে জলটা বসিয়েছি, ওইটা ফুটে যাক, তারপরে ওই থালাটা চাপাবো।
এইভাবে দিয়ে দিলাম আলুটাকে। আর একটা রুটি চাপিয়ে দিচ্ছি এর সঙ্গে। এইভাবে ওইভাবে এই রুটিগুলোও এরকম বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। আমি এখন এই থালাটা চাপিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা আমি ঢাকা দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। দেখি বন্ধুরা ঢাকাটা খুলে, এই দেখুন কতটা ফুলেছে, দেখুন, এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। আচ্ছা, আমি এরপরে থালাটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার। এই দেখুন, নামিয়ে দিয়েছি। এরপরে এটার সঙ্গে আর একটু তেল বুলিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, একটা ছুরি নিয়েছি, নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি এখন। এটা এমনি শুধুও খেতে পারেন মোমোর মতন।
বন্ধুরা, কড়াইটি বসিয়ে দিলাম। এখন তো কড়াইয়ে তেল দিয়ে আমি এই যে এটা পিস পিস করে কেটেছি, এটাকে আমি তেলে ছেঁকে নেব। তেলটা দিয়ে দিচ্ছি, তো কড়াইয়ে তেলটা গরম হোক। বন্ধুরা দেখুন, একটু অ্যারারুট নিয়েছি, কর্নফ্লাওয়ার যেটাকে বলছি আর কি, এটা একটু জলে গুলে নেব। এই যে কর্নফ্লাওয়ারটার সঙ্গে ডুবিয়ে দিলাম, ডুবিয়ে দিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তুলে নিচ্ছি, এটা আবার ভাজা হয়ে গেছে। বিকালের নাস্তা হবে এটা, Tiffin এ খাওয়া হবে, সকালের জলখাবারে খাওয়া যাবে।
এইভাবে আমি সবগুলাই ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার নাস্তা বানানো হয়ে গেছে। আমি চটজলদি এইভাবে বানিয়ে ফেললাম। আপনারাও বানাবেন খুব তাড়াতাড়ি, খুব কম সময়ের মধ্যে। ঘরে যা উপকরণ থাকবে তাই দিয়েই বানানো হয়ে যাবে। বাজার থেকে কিচ্ছু কিনে আনতে হবে না। প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু উপকরণ থাকে, সেইটা দিয়েই বানানো হয়ে যাবে। তো আমি এইভাবে বানালাম, আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখন খাবো, এটা টেস্ট করব। এই সস নিয়েছি, এটা টেস্ট করে দেখব। দারুণ খেতে হয়েছে, খুব সুন্দর। খুব মজা করে খাওয়া যাবে এগুলো, বাড়ির সকলে মিলে, সবাই মিলে খুব মজা করে খাওয়া যাবে। দারুণ টেস্টি।